তো আজ যে আমরা চ্যালেঞ্জ করলাম গুদাম ঘরের আশেপাশে থাকা এই গ্যারেজের লুটের। তো এই ফ্যানালটি আমরা গ্যারেজের ভিতরে আইলাইছি, আর গ্যারেজ থেকে প্রচুর পরিমাণ লুট করতে হবে, প্রচুর পরিমাণে। এই যে মাগি 7 পাইছি, কোনো কথা তো না যে মাগি 7 দেয়া টুস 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 করে মাইরাম, হ্যাঁ কোনো কথা হবে না।
ठीक है,
যাই হোক গাইস, আশেপাশে প্রচুর পরিমাণে নেমে আছে, লাভ নাই। এই রে লাল কুত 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 কুত, হে হে হে, মাইয়াডারে দিছি না মাগি 7 দিয়ে ডগ স্টাইলে হালাইয়া, লাভ নাই লাভ নাই, আরো হালাই দেবো। হ্যাঁ আরে আমরা যে আমল থেকে ফ্রি ফায়ার ডাউনলোড দিছি, অত্র এলাকা দিয়ে ফ্রি ফায়ার নামে যে একটা জিনিস আসলো কেউ জানতো না, একগাও জানতো না। যাই হোক দর্শন, আমার অটো পিক আপটা অন আছে, আমার মনে না এটা অফ করতে হইব। দাঁড়ান, অটো পিক আপটা অফ করলে পরে আবার চুরি টুরি করে কিছু লুট করলে আপনারা কবেন যে চোর চুরি করে খেলে, আর কইলেও কইতেন পারেন, বারবার কইতাম না আমি চোরই। এই ফিনিশ হয়ে গেছে, দেখছেন? এই রে সামনে নেমি, কারণ কারণ চুপ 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 চুপ, মেশিনটা অ্যাকসেপ্টেড। কুত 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 কুত, এ রে এই কুত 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 কুত, গ্লু গ্লু বাল, এ যাসিন না, গ্লু বাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মধ্যে মু, এই মধ্যে মনি না মেটকিটটা করে লয়। ও মা কই যে সামনে আরেকটা, এই এই কি দেখলাম, এই কুত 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 কুত, শেষ। দেখছেন নি, দ্বিতীয় শট দেওয়ান লাগছে না। এটা হচ্ছে মাগি 7-এর অবিশ্বাস্য ক্ষমতা। হা হা হা, এই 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 কি গ্লোবাল গ্লোবাল, এই রে এটাই রে, কি দেখলাম, কুত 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 কুত, এই গ্লোবাল, হ্যাঁ কি দেখলাম, এই উপর টেনতে লাভ দে, কুত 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 কুত, এই রিলোড আছে রে, কুত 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 কুত, গ্লু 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 গ্লোবাল কই রে, গ্লোবালও পারে না। হে হে, কুত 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 কুত, ওয়াও একটা স্কোয়াড ওয়াইপ আউট করে দিছি। এ লাগা B2K background song. এ হে ভুল করে আমি এটা কি এর সাউন্ড লাগাইলাম, এটা দি খলিফা দিদির সাউন্ড। আল্লাহ গো, এটা কি করলাম আমি, ভুল করে এটা কি এর সাউন্ড লাগাইলাম। যাই হোক গাইস, আপনারা মাপ সাপ করে দিয়েন। ওই যে দেন গাইস, স্ক্যানারের ভিতরে দেয়া যায় সামনে একটা এনিমি। আজ যে কোনো কত তো না, কুতকুতাতে কুতকুতে আগাইলাম। ওই যে কুত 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 গ্লোবাল কোন দিয়ে গেল, এই কুত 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 গ্লোবাল গ্লোবাল, আরে গ্লোবাল পরে না রে, কুত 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 গ্লু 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 গ্লোবাল, আরে সর্বনাশ রে, কই যাসিন না, কুত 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 গ্লু কই রে ইন্ডিয়া, কুত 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 কুত, শেষ। দিছি না হালাইয়া গগনের ভিতরে সাথ দেয়। এই I am always everything no one good job very nice nice to meet you thank you I love you things always my favourite, কি তা জানি কয় ভুলে গেছি। এই এরপরের ম্যাচে শোনাই দেবো আর কি। যাই হোক গাইস, সেটা বড় কথা না। ওই যে দেখলেন একটা গাড়ি গেল গেল, আজ এটারও আগাইলাম না পারলে মতাইলাম, কোনো ব্যাপারই না। দর্শন, আশেপাশে প্রচুর পরিমাণে এনিমি টোকাইলাম, কোনো জায়গায় কোনো এনিমি পাইলাম না, তাই আমি একটা হিট লিস্ট মারি লইলাম। এখন দেন ওই যে দেন লাভের ভিতরে রিভাইভ দিয়ে কত বড় কইল যায়। আমি হইলাম B2K C2K এর বংশধর, আমার সামনে রিভাইভ। কারণ গাইস কোনো কথা তো না, রাশ হইব। হ্যাঁ এই গ্লোবাল কোন দিকে গেলাম, ওই যে গ্লোবাল, রে গ্লোবাল চলতে পারে গ্লোবাল, এই জাসিনটা মারতাম নি না, স্কুপটা কইরা কুত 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 কুত, এটা কি তো হইলো? আমি এ কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম।